টানা তিনবার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে Sheikh Hasina এখন পর্যন্ত যতগুলো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে তার সামনে। ভারত সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী, একই মাসে দ্বিতীয়বারের মতো তিনি সেখানে গেছেন, দুদিনের সফর, এবং সেই সফরে তিনি ভারতের সাথে যে সমঝোতা স্মারকগুলো স্বাক্ষর করেছেন সেগুলো নিয়ে নানান আলোচনা আছে, নানান সমালোচনা হয়েছে ইতোমধ্যেই। এবং এখন তিনি চীনে গেছেন এবং এই সফরটা আগে থেকেই ঠিক করা ছিল, ভারত সফরের পরে তিনি চীন সফরে যাবেন এবং সেখানেই বোঝা যাচ্ছিল তিনি একটা ব্যালেন্সের চেষ্টা করছেন, একটা অসম ব্যালেন্স। এই ব্যালেন্সটা আসলে তার পক্ষে এবার করা সম্ভব হবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। বিশেষজ্ঞরা মনে করছেন এবার তিনি আর চীন ভারতের মধ্যকার এই ব্যালেন্সটা করতে পারবেন না। এর আগে তিনি বিভিন্নভাবে ব্যালেন্সটা করেছেন, এক এক সময় এক একজনকে এক এক পক্ষকে তিনি এক একটা দিয়ে খুশি করেছেন, সন্তুষ্ট রেখেছেন এবং নিজের পক্ষে রাখতে পেরেছিলেন। নির্বাচনের আগে চীন প্রকাশ্যে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছিল, Sheikh Hasina কে সমর্থন দিয়েছিল এবং সেই সময়ও আমাদের খেয়াল করতে হবে চীনের রাষ্ট্রদূত যতবার Sheikh Hasina র পক্ষে কথা বলেছেন, আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র যখন হাসিনা সরকারের উপরে চাপ দিচ্ছিল তখন মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যখন তাদের অবস্থান দেখাচ্ছিলেন তখন বারবার স্মরণ করিয়ে দিয়েছেন, আবার নির্বাচিত হলে নতুন করে যদি Sheikh Hasina আবার সরকার গঠন করে তাহলে চীন সরকার তিস্তা প্রকল্প বাস্তবায়ন করবে। এবং নতুন সরকার গঠনের পরও একই কথাই বলেছেন চীনের রাষ্ট্রদূত। কয়েকদিন আগে ভারত সফরের পরপরই প্রেস ক্লাবে একটা প্রোগ্রামে আবারও চীনের রাষ্ট্রদূত একই কথা বলেছেন এবং এইবার তিনি বলেছেন চীন সরকার তিস্তা প্রকল্প করার জন্য পুরোপুরি প্রস্তুত, এবার বাংলাদেশ সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, অর্থাৎ বল বাংলাদেশ সরকারের কোর্টে দিয়ে দিয়েছে চীন। এবং বিশেষজ্ঞরা মনে করছেন এই ব্যালেন্সটা এই ব্যালেন্সটা করা এতটা সহজ হচ্ছে না, যেহেতু বাংলাদেশের এই মুহূর্তে Sheikh Hasina র সামনে এই মুহূর্তে যে চ্যালেঞ্জগুলো আছে তার মধ্যে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করা, কারণ আমাদের রিজার্ভ এখন দশ বিলিয়ন ডলারের আশেপাশে, সত্যিকারের রিজার্ভ। এবং কয়েকদিন আগেই আমরা দেখেছি ইপিবি হঠাৎ করে তেইশ বিলিয়ন ডলার তাদের হিসাব থেকে বাদ দিয়ে দিয়েছে। ফলে চলতি হিসাবের যে ঘাটতি সেটা আসলে কত সেই হিসাবটা এখন পর্যন্ত হয়তো আমরা পাচ্ছি না, কিন্তু আমরা ধরে নিতে পারি রিজার্ভ এখন দশ বিলিয়ন ডলারের আশেপাশে। এবং এই পরিস্থিতিতে আমদানিতে অনেক ধরনের রেস্ট্রিকশন দেবার পরেও রিজার্ভ বাড়ানো যাচ্ছে না, রিজার্ভ প্রতিনিয়ত কমছে, প্রত্যেক মাসেই কমছে। এবং এরপরে আকুর পেমেন্ট দেবার পর আমাদের রিজার্ভ আসলে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। সুতরাং এই মুহূর্তে চীনের কাছ থেকে একটা সাহায্য দরকার, ঋণ দরকার। যদিও ঋণে ইতোমধ্যেই আমরা জর্জরিত এবং আগামী এক বছরের মধ্যে দুই হাজার পঁচিশ সালের জুনের মধ্যে আমাদের তিন লাখ কোটি টাকার বেশি, প্রায় তিন লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা ঋণ পরিশোধ করতে হবে। তিন লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা, যেখানে আমাদের বাজেট সাত লাখ ছিয়ানব্বই হাজার কোটি টাকা, সেখানে প্রায় সাড়ে তিন লাখ কোটি টাকা আমাদের ঋণ পরিশোধ করতে হবে। এটা এখন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি। কিন্তু তারপরও দেশের অর্থনীতিকে কোনো রকমে টিকিয়ে রাখতে, কোনো রকমে ধরে রাখতে, অ্যাকচুয়ালি ক্ষমতাটাকে যেহেতু টিকিয়ে রাখতে হবে, সুতরাং শ্রীলঙ্কার মতো একটা পরিস্থিতি যদি এখানে চলে আসে তাহলে হয়তো বা ক্ষমতায় টিকে থাকাটা কঠিন হবে। এবং ওবায়দুল কাদের তো এখন নিজেই স্বীকার করছেন শ্রীলঙ্কার মতো পরিস্থিতি যাতে বাংলাদেশে না হয় সেদিকে খেয়াল করতে হবে। তারা অবশ্য বলছেন অনেক ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র করে নাকি দেশের অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে। অতগুলো এত অথচ এতগুলো বছর ধরে যেভাবে প্রতি বছর বিদেশে টাকা পাচার হয়েছে এবং সরকারের অলিগার্করা কিভাবে দেশ থেকে টাকা পাচার করেছে সেগুলো তথ্য তো এখন আমাদের সামনে আসছে। এবং যাদের উপর ভর করে এই সরকার ক্ষমতায় টিকে ছিল তাদেরকে অবৈধ সুযোগ সুবিধা দিয়ে দেশের অর্থনীতিকে কিভাবে ধ্বংস করেছে এই সরকার, সেগুলো এখন জনগণের সামনে স্পষ্ট। এগুলো আমরা সবাই জানতাম, এগুলো নিয়ে আমরা এর আগে কথা বলেছি, তখন সরকার সেগুলো স্বীকার করতো না, কিন্তু এখন আস্তে আস্তে সেগুলো প্রত্যেকটা বিষয় আমাদের সামনে প্রকাশিত হচ্ছে। ফলে এখন আমরা জানি এই সরকার ধীরে ধীরে গত ষোলো বছরে দেশের অর্থনীতিকে পুরোপুরি ধ্বংস করেছে। ফলে এখন চীনের কাছ থেকে ঋণটা দরকার। পাঁচ বিলিয়ন ডলার ইতোমধ্যে চেয়েছে বাংলাদেশ, এখন বলা হচ্ছে সাতশো কোটি ডলারের একটা ঋণ তারা চীনের কাছ থেকে পেতে চায়, এবং এটা ইউয়ানে, চীনা মুদ্রায়, যাতে অন্তত চীনের কাছ থেকে আমরা যে আমদানিটা করি সেটার মূল্য পরিশোধ করা যায় এবং আমদানিটা যাতে মোটামুটি ভাবে চলমান রাখা যায়। কারণ দেশের আমদানি যদি এখন চীনের কাছ থেকে ঋণটা বাংলাদেশ না পায় তাহলে বাংলাদেশ আর কতদিন প্রয়োজনীয় দ্রব্যের আমদানি, এমনকি তেল গ্যাস আমদানি করতে পারবে, কতদিন আমরা বিদ্যুৎ পাবো সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। ফলে এখন চীনের কাছে নেগোশিয়েট করার জন্য, বাংলাদেশ সরকারকে, হাসিনাকে বাধ্য করার জন্য কিছু ইনস্ট্রুমেন্ট কিন্তু আছে এবং সেই কথাগুলো বিশেষজ্ঞরা বলছেন। দুটো রিপোর্ট থেকে সামান্য দুটো অংশ একটু দেখব। প্রধানমন্ত্রী চীন সফরকে ভারত কিভাবে দেখছে সেটা নিয়ে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে ডয়চে ভেলেতে, সেখান থেকে মানব জমিন একটা রিপোর্ট করেছে, সেটার ছোট্ট একটা অংশ। কৌশলগত সম্পর্কের ভারসাম্য বজায় রাখা। বিশেষজ্ঞরা Sheikh Hasina চীন সফরকে উভয় শক্তির সাথে ঢাকার কৌশলগত সম্পর্কের ভারসাম্য রক্ষার প্রচেষ্টা হিসেবে দেখছেন। তিস্তা নদীর ওপর একটি প্রকল্প প্রস্তাবের দিকে ইঙ্গিত করেছেন যা চীনের অর্থায়নে হবে। তথাকথিত তিস্তা নদী সমন্বিত ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্পের পেছনে চীন এক বিলিয়ন ডলার বিনিয়োগ করতে চলেছে। কিন্তু তিস্তা নদীটি ভারত ও বাংলাদেশের মধ্যে প্রবাহিত এবং ড্রেজিং ও বাঁধ নির্মাণের পরিকল্পনার কারণে নয়াদিল্লির সঙ্গে বিরোধ সৃষ্টি হতে পারে। ভারতের শিলিগুড়ি করিডোর, যাকে প্রায়ই চিকেন নেক বলা হয়, প্রস্তাবিত প্রকল্প সাইটের কাছাকাছি অবস্থিত। এটি একটি ভূরাজনৈতিকভাবে সংবেদনশীল বিশ থেকে বাইশ কিলোমিটারের সংকীর্ণ পথ, যা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোকে ভারতের বাকি অংশের সাথে সংযুক্ত করে। ভারতের আশঙ্কা, বাংলাদেশের সঙ্গে উন্নয়ন কাজের আড়ালে করিডোরের কাছে চীন তার উপস্থিতি দৃঢ় করতে পারে। এই কারণেই নয়াদিল্লি অর্থাৎ ভারত এখন এই প্রকল্পে আগ্রহ প্রকাশ করছে। অর্থাৎ তারা তিস্তার পানি বন্টন চুক্তি করবে না, কিন্তু তিস্তা প্রকল্পে তারা এখন ইনভেস্ট করতে চায়, এই প্রকল্পে তারাই থাকতে চায়। কিন্তু চীন এত সহজে এটা ছেড়ে দেবে না। এটাই তাদের নেগোসিয়েশনের সবচেয়ে বড় ইনস্ট্রুমেন্ট, সবচেয়ে বড় টুল।
প্রধানমন্ত্রীর চীন সফর নিয়ে আরেকটা প্রতিবেদনে বলা হচ্ছে, ভারত সফরের পরেই প্রধানমন্ত্রী Sheikh Hasina র চীন সফরের বিষয়টি আগে থেকে নির্ধারিত ছিল। সাম্প্রতিক সময়ের আলোচিত তিস্তা বৃহদায়তন প্রকল্পে চীনের প্রস্তাব আপাতত আর এগোচ্ছে না, কারণ ভারত এরই মধ্যে দুই দেশের অভিন্ন নদী প্রকল্পে আগ্রহ দেখিয়েছে, একটি কারিগরি দল পাঠানোরও ঘোষণা দিয়েছে। তিস্তা প্রকল্পের পাশাপাশি প্রেসিডেন্ট শি জিনপিং এর অন্যতম পরিকল্পনা বৈশ্বিক উন্নয়ন উদ্যোগে অর্থাৎ জিডিআই বাংলাদেশের যুক্ততায় চীন বেশ আগ্রহী ছিল। এ সফরে এ নিয়ে সমঝোতা স্মারক সইয়ের বিষয়ে দুই দেশ প্রস্তুতিও নিয়েছিল, কিন্তু হঠাৎ করে কিন্তু হঠাৎ করে গত মাসের শেষ সপ্তাহে এসে বাংলাদেশ জিডিআই এর সিদ্ধান্ত থেকে সরে এসেছে। অর্থাৎ ভারত সফরটা জিডিআই এর চুক্তি স্বাক্ষরের যে সিদ্ধান্ত, সেখান থেকে বাংলাদেশ সরকারকে Sheikh Hasina কে সরে আসতে বাধ্য করেছে। আবার এই জিডিআই হতে পারে বাংলাদেশকে পাঁচশো কোটি বা সাতশো কোটি ডলার যেটা বাংলাদেশ চাইছে সেটা দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় নেগোসিয়েশনের ইনস্ট্রুমেন্ট। এখানে বলছে সরকারের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, সরকারের বাংলাদেশ সরকারের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, জিডিআই শেষ পর্যন্ত চীনের পাঁচশো কোটি ডলারের দর কষাকষির অস্ত্র হিসেবে ব্যবহৃত হতে পারে। চীন যদি বাংলাদেশের শর্ত মেনে ঋণ দেয়, সেক্ষেত্রে একেবারে শেষ মুহূর্তে যৌথ ঘোষণায় ঢাকায় জিডিআই এ যুক্ত হবে এমন ঘোষণা দিতে পারে। তার মানে Sheikh Hasina বাধ্য হতে পারেন চীনের এই প্রকল্পে যুক্ত হতে। জিডিআই নিয়ে আজকের ভিডিওতে বেশি কথা বলছি না, এই বিষয়ে পরবর্তীতে বিস্তারিত কথা বলা যাবে। কিন্তু মূল বিষয় হচ্ছে চীনের কাছে এই ইনস্ট্রুমেন্টগুলো আছে, একটা জিডিআই আর একটা তিস্তা প্রকল্প, এবং বাংলাদেশের যে কোনোভাবে যে কোনোভাবে চীনের কাছ থেকে সাতশো কোটি ডলার না হলেও পাঁচশো কোটি ডলার প্রয়োজন। এবং এটা যদি Sheikh Hasina এবার চীনের কাছ থেকে আনতে না পারেন, ইনফ্যাক্ট এবার ভিক্ষার ঝুলি নিয়েই Sheikh Hasina চীন গেছেন, এই পাঁচশো কোটি ডলার বা সাতশো কোটি ডলার আনার জন্যই তিনি গেছেন, আর কোনো লক্ষ্য নাই, আর কোনো উদ্দেশ্য নাই। হ্যাঁ, আর একটা বিষয় আছে, যেহেতু তিনি ভারত সফর করেছেন এবং ভারতের সাথে বেশ কয়েকটা সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন, ফলে ব্যালেন্স করার জন্য এখন তিনি চীনের কাছে গেছেন। কিন্তু চীনকে তো অবশ্যই কিছু দিতে হবে, এবং তিস্তা প্রকল্প চীন যে এত সহজে ছেড়ে দিচ্ছে না, সেটা নির্বাচনের আগে চীনা রাষ্ট্রদূতের বক্তব্যে পরিষ্কার হয়েছিল, নির্বাচনের পরেও তারা এটা পরিষ্কার করেছে, এবং সর্বশেষ ভারত সফরের পরেও পরিষ্কারভাবে তারা জানিয়ে দিয়েছে, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে চীন তিস্তা প্রকল্প করার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত, যে কোনো সময় তারা এই প্রকল্পের কাজ শুরু করতে পারে, সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশ সরকারকে। সুতরাং এবার Sheikh Hasina র এই সফরে তিস্তা প্রকল্প নিয়ে অবশ্যই আলোচনা হবে এবং এটাকেই নেগোসিয়েশনের দর কষাকষির একটা ইনস্ট্রুমেন্ট হিসেবে চীন ব্যবহার করবে পাঁচশো কোটি ডলার ঋণ দেওয়ার জন্য। আবারও বলছি, আমাদের ঋণের পরিমাণ, বৈদেশিক ঋণের পরিমাণ একশো বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। আমাদের অভ্যন্তরীণ ঋণ, যেহেতু বিদেশি ঋণ খুব একটা পাওয়া যাচ্ছে না, এ কারণে আমাদের অভ্যন্তরীণ ঋণের পরিমাণ প্রতিনিয়ত বাড়ছে। এবারও আমরা যে ঘাটতি বাজেট করছি সেখানে প্রায় এক লক্ষ তিরিশ হাজার কোটি টাকা অভ্যন্তরীণ বিভিন্ন সোর্স থেকে, ব্যাংকিং সোর্স থেকে নেওয়া হবে, বাকি প্রায় এক লাখ সাতাশ হাজার কোটি টাকা বিদেশি ঋণ নেওয়া হবে। এবং এই ঋণ নেওয়ার আগেই আমাদের এই অর্থ বছরে দুই হাজার পঁচিশ সালের জুনের মধ্যে তিন লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা ঋণ পরিশোধ করতে হবে। তারপরে নতুন করে আমরা ঋণ করছি। ওবায়দুল কাদের যে বলছেন ষড়যন্ত্র করে বাংলাদেশকে শ্রীলঙ্কার দিকে নিয়ে যাওয়া হচ্ছে, শ্রীলঙ্কার মতো পরিস্থিতি বাংলাদেশে হতে যাচ্ছে, এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। তাহলে ষড়যন্ত্রটা কি আসলে তারাই করছে? Sheikh Hasina সরকারই ষড়যন্ত্র করছে? কারণ পুরো ব্যাপারটা, এই দেশের অর্থনীতিটাকে যে ধ্বংস করা হয়েছে, একের পর এক বিভিন্ন জায়গা থেকে যে ঋণ নেওয়া হয়েছে এবং ঋণ নিয়ে সেই ঋণের অর্থে যেভাবে লুটপাট করা হয়েছে, প্রকল্পের নামে, মেগা প্রকল্পের নামে যেভাবে লুটপাট করা হয়েছে, তাতে এই সরকারি এই সরকারি দেশটাকে শ্রীলঙ্কার মতো অবস্থায় নিয়ে যাচ্ছে। এবং ইতিমধ্যেই দেশের রিজার্ভ যেখানে চলে গেছে, সেখানে চীনের কাছ থেকে সহায়তা ছাড়া Sheikh Hasina ফিরে আসবেন এমনটা ধারণা করা যায় না। ফলে ফলে জিডিআইতে তাদেরকে স্বাক্ষর করতে হতে পারে, যেটা ভারত সফরের পরে যেখান থেকে সরকার সরে এসছে। তার মানে ভারত চায় না জিডিআইতে বাংলাদেশ স্বাক্ষর করুক। ফলে যদি জিডিআইতে স্বাক্ষর করে Sheikh Hasina, তাহলে ভারত এই সরকারকে কতদিন সমর্থন দেবে এবং অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে কতদিন সাহায্য করবে, সেটা নিয়ে একটা প্রশ্ন। দ্বিতীয় বিষয় হচ্ছে, যদি তিস্তা প্রকল্প কোনোভাবে ভারতকে দিয়ে দেওয়া হয়, তাহলে চীন ঋণ পরিশোধের জন্য যে চাপ দেবে এবং নতুন করে তারা যে ঋণ দেবে না, তার ফলে দেশের অর্থনীতি টিকে থাকবে কিনা এবং সেই পরিস্থিতিতে Sheikh Hasina অবৈধভাবে
এর মধ্যেই সরকার দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। কার্যত আমি আবারও বলছি, সরকার সমস্যা সমাধানের উপায় খোঁজা শুরু করে দিয়েছে। দর্শক, শিক্ষার্থীরা যে গণ আন্দোলন শুরু করেছে, দেশ যে অচল হয়ে যাচ্ছে, এই প্রেক্ষিতে সরকার নড়াচড়া শুরু করে দিয়েছে। সরকার ধীরে ধীরে এভাবেই পিছু হটবে। তবে একটা ধৃষ্টতাপূর্ণ কথা সরকার বলেছেন, শিক্ষার্থীরা তীব্র প্রতিবাদ জানিয়েছে যে শিক্ষার্থীদের আন্দোলনে নাকি বিএনপি ভর করেছে। শিক্ষার্থীরা বলেছে এটা মিথ্যা কথা, বিএনপি পন্থী লোকজন থাকতে পারে, কিন্তু বিএনপি ভর করেছে, এটা আওয়ামী লীগের নৈতিক পরাজয়। কিন্তু ছাত্রলীগ কিন্তু এই ভুল করেনি। ছাত্রলীগের সর্বশেষ বক্তব্য শুনলাম, তারা শিক্ষার্থীদের বিপক্ষে এখন আর বলতে চাচ্ছে না যে না, এরা সাধারণ শিক্ষার্থী, এরা বিএনপি জামাত এ ধরনের ট্যাগ দিচ্ছে না ছাত্রলীগ, এবং কেন্দ্রীয় ছাত্রলীগ জানিয়েছে না আমরা আন্দোলনে বাধা দিচ্ছি না, বাধা দিব না। মানে যথেষ্ট পরিবর্তন হয়েছে। দর্শক, জরুরি পরিস্থিতিতে যেহেতু দেশ অচল হয়ে যাচ্ছে, শিক্ষার্থীরা একটু ছিটেফোঁটা দেখাচ্ছে, সাময়িক সময়ের জন্য দেশ অচল করে, যে আমরা চাইলে অনির্দিষ্টকালের জন্য দেশ স্থবির করে দিতে পারি, যেটা বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দল পারেনি, যেটা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে সম্ভব। এবং সরকার এখন পর্যন্ত বল প্রয়োগ না করার যে নীতি নিয়েছে, তাতে দেশ অচল করে দেওয়াটা খুবই ইজি। আর সরকার বল প্রয়োগ করলেও শিক্ষার্থীরা দেশ অচল করে দিতে পারবে। এই জরুরি পরিস্থিতিতে সরকার দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। দর্শক, একটা খবর, এই খবরটা রহস্য আমরা উদ্ঘাটন করার চেষ্টা করব। চার মন্ত্রীকে নিয়ে বৈঠক করলেন ওবায়দুল কাদের।
এটা কিন্তু কোনো শিডিউল বৈঠক এরকম ছিল না। এবং এখানে যারা ছিল বা এই বৈঠকের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে যেটা জানা গেছে, মানে এই কোটা আন্দোলন যেভাবে জনপ্রিয় হচ্ছে, কোটা বিরোধী আন্দোলন, শিক্ষার্থীরা যেভাবে দেশ অচল করে দিচ্ছে, তো কি করা যায়, শিক্ষাঙ্গনে যেরকম একটা অচল অবস্থা বিরাজ করছে, মানে কয়েকটা বিষয় আগে একটু খবরটা আপনাদেরকে দেখি। মানে এই বৈঠক দিয়ে কার্যত সরকার বলবে না, কিন্তু কার্যত সরকার সমস্যা সমাধানের উপায় খুঁজছে। প্রধানমন্ত্রী নির্দেশ দিয়ে দিয়েছেন ওবায়দুল কাদেরকে যে কাদের তুমি দেখো সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে আলাপ আলোচনা করে কিভাবে এই অচল অবস্থা নিরসন করা যায় একটু আলাপ আলোচনা করো। তার অংশ হিসেবেই কাদের সাহেব চার মন্ত্রীকে নিয়ে বৈঠক করেছেন। খবরটা একটু আগে আমরা দেখি। চার মন্ত্রীকে নিয়ে গত সোমবার দুপুরের দিকে বৈঠকে বসেছিলেন সড়ক পরিবহন সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে নির্ধারিত সংবাদ সম্মেলন করার পরে এই বৈঠকে বসেন তিনি। আধা ঘন্টা সময় ধরে এই বৈঠক চলে। দেখেন, সংবাদ সম্মেলনের পরে বসেছে বৈঠকে, এর মানে কি সাংবাদিকদের ক্লিয়ার বলতে চাচ্ছে না। সংবাদ সম্মেলন করার আগে বললে তো সেই বিষয়ে কথা বলতে হবে, সাংবাদিকরা পেঁচিয়ে ধরবে।